ভিউয়ার্স দেখতে থাকুন, সুন্দর লাগবে আপনার দেখে এই জায়গাটা। এই জায়গাটা আপনার খুবই সুন্দর লাগে, কেননা এই জায়গাটাতে সমস্ত ফিটিং বৌদি এই জায়গায় অনেকেই দাঁড়িয়ে থাকে। তো আপনি যাকে চান আপনি দেখতে পারবেন, যাকে চান। বাহ, খুবই ভালো লাগছে আজকে, জমে উঠেছে মার্কেট আজকে। মার্কেট একদম পুরো জমজমাট হয়ে গেছে। কিন্তু একটু দেখতে থাকুন, যাকে চাইছি আপনি চিনতে পারেন কিনা একটু দেখুন এখান দিয়ে, এখান দিয়ে দেখুন। হ্যাঁ, এখানটা খুবই ভালো লাগবে। সোজা যাব আমি এখানটা দিয়ে, দেখুন এইখানটা দিয়ে এখন সোজা চলে যাই, যদি সোজা একদম কেটে চলে যাব আমি। ওহো, পড়ে গেছে এখানে অনেকটা জিনিস লোকটি, এটা দিয়ে চলে যাই। এই গুলিটাও বেশ নিভৃত গুলি, এখানে দাঁড়িয়ে টাড়িয়ে কথা সেরে নিতে পারেন কাউকে পছন্দ হলে। দেখুন কত অন্তর্বাস, অন্তর্বাস যদি উপহার দিতে হয় এখানে, এই দেখুন অন্তর্বাস কিনে উপহার দিতে পারেন যদি ফিটিং বৌদিকে পছন্দ হয় এবং প্রচন্ড গভীরভাবে তার সাথে যদি আপনার রিলেশন হয়ে যায় তাহলে। জিনিসটা উপহার দেওয়া হলো তার মনের কাছাকাছি পৌঁছে যাওয়া, তার হৃদয়, যাকে বলে হৃদয়ে পৌঁছে যাওয়া হয়ে যাবে একদম তার সাথে।
ভিউয়ার্স, আমি শিয়ালদাতে স্টেশনের চত্বরে একজন অতি সুন্দরী ফিটিং বৌদি দেখেছি। ওই ফিটিং বৌদি কালকে একজনের সঙ্গে হোটেলে ঢুকেছিল। এবং যতটুকু আমি দেখলাম, তো ফিটিংয়ের পরে উনি মজা নিয়েছেন। হ্যাঁ, তো আপনারা এখানে হোটেলেও মজা নিতে পারেন এবং আপনি চাইলে এদের সাথে আলোচনার মাধ্যমে আপনি যেতে পারেন বউবাজারে ভাড়া ঘরে, ওখানেও যেতে পারেন। তো যাই হোক ভিউয়ার্স, এই গলিটায় আমি এখন ভিডিও করলাম না, কেন কি এই গলিটাতে হেঁটে যত তাড়াতাড়ি আগে যেতে পারবো ততই ভালো। এখানে সময় নষ্ট না করে আপনাদেরকে অন্য কিছু দেখানোর চেষ্টা করছি। ভালো থাকবেন সবাই অবশ্যই।